তিনটি জিনিস শিখাবেন।
তিনটি জিনিস শিখাবেন।
যদি এই তিনটা জিনিস আপনি আপনার সন্তানকে শেখাতে পারেন, আপনার সন্তান বিশ্ববিখ্যাত হবে, আপনার সন্তানকে সবাই সম্মান করবে, ভালোবাসবে।
যদি এই তিনটা জিনিস আপনি আপনার সন্তানকে শেখাতে পারেন, আপনার সন্তান বিশ্ববিখ্যাত হবে, আপনার সন্তানকে সবাই সম্মান করবে, ভালোবাসবে।
এর মধ্যে এক নম্বর হলো পরোপকার।
এর মধ্যে এক নম্বর হলো পরোপকার।
পরোপকার এখন আমাদের সমাজে নেই বললেই চলে।
পরোপকার এখন আমাদের সমাজে নেই বললেই চলে।
যদি আপনার সন্তানকে পরোপকার সম্পর্কে সঠিক জ্ঞান দিতে পারেন, এই সন্তানকে দেশ জাতি ভালোবাসবে, প্রয়োজনে তার জন্য রক্ত পর্যন্ত বিলায় দিতে বাধ্য হবে।
যদি আপনার সন্তানকে পরোপকার সম্পর্কে সঠিক জ্ঞান দিতে পারেন, এই সন্তানকে দেশ জাতি ভালোবাসবে, প্রয়োজনে তার জন্য রক্ত পর্যন্ত বিলাই দিতে বাধ্য হবে।
খলিফাতুল মুসলিমিন অস্ত্র ছাড়া, প্রোটোকল ছাড়া, সৈন্যবাহিনী ছাড়া, দেহরক্ষী ছাড়া চলতেন, অথচ সে অর্ধজাহানের প্রেসিডেন্ট।
খলিফাতুল মুসলিমিন অস্ত্র ছাড়া, প্রোটোকল ছাড়া, সৈন্যবাহিনী ছাড়া, দেহরক্ষী ছাড়া চলতেন, অথচ সে অর্ধ জাহানের প্রেসিডেন্ট।
লোকেরা বলতো, খলিফাতুল মুসলিমিন, আপনার অস্ত্র নাই, প্রোটোকল নাই, দেহরক্ষী নাই, একা একা চলেন, ভয় লাগে না?
লোকেরা বলতো, খলিফাতুল মুসলিমিন, আপনার অস্ত্র নাই, প্রোটোকল নাই, দেহরক্ষী নাই, একা একা চলেন, ভয় লাগে না?
বলে, আমি ভয় করব কেন?
আমি ভয় করবো কেন?
কারণ আমি কারো ক্ষতি করি না, তা তার মানে আমারও কেউ ক্ষতি করতে পারবে না।
কারণ আমি কারো ক্ষতি করি না, তার মানে আমারও কেউ ক্ষতি করতে পারবে না।
যদি আমি ক্ষতি করি তাহলে অবশ্যই আমাকেও ক্ষতি করবে।
যদি আমি ক্ষতি করি তাহলে অবশ্যই আমাকেও ক্ষতি করবে।
এই জন্য উনি মাঠে ঘাটে শুয়ে থাকতেন, কোনো ভয় নাই।
এই জন্য উনি মাঠে ঘাটে শুয়ে থাকতেন, কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কাল আবদু ফি আউনি আখিহি।
সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আবদু ফি আউনি আখিহি।
যদি কেউ কার উপকার করে, আল্লাহ তার উপকার করে।
যদি কেউ কার উপকার করে, আল্লাহ তার উপকার করে।
আমি আর আপনি কতটুকু উপকার করতে পারবো?
আমি আর আপনি কতটুকু উপকার করতে পারবো?
আর আল্লাহ যেমন বড়, আল্লাহর উপকার তেমন বড়।
আর আল্লাহ যেমন বড়, আল্লাহর উপকার তেমন বড়।
হাদিসের মধ্যে আর আল্লাহ রসুল বলেন, কেউ যদি কারো একটা উপকার করে, আল্লাহ তার সত্তরটা উপকার করবে।
হাদিসের মধ্যে কেউ যদি কারো একটা উপকার করে, আল্লাহ তার সত্তরটা উপকার করবে।
শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারাল মুসলিম সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামাহ।
শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতারাল মুসলিম সাতারাল্লাহু কিয়ামাহ।
কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ ডেকে রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দোষগুলো ডেকে রাখবে।
কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ তাআলা কিয়ামতের ময়দানে তার দোষগুলো ঢেকে রাখবে।
আবার কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ প্রকাশ করে দেয়, আল্লাহ তার দোষ প্রকাশ করে দেবে।
আবার কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ প্রকাশ করে দেয়, আল্লাহ তার দোষ প্রকাশ করে দিবে।
আবার হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার হাত তার মুখ থেকে প্রতিবেশী নিরাপদ নয়, সে আমার উম্মত হতে পারে না।
আবার হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত তার মুখ থেকে প্রতিবেশী নিরাপদ নয়, সে আমার উম্মত হতে পারে না।
এই জন্যে পরোপকার শেখাবেন সন্তানকে।
এই জন্য উপকার শিখাবেন সন্তান।
আপনার সন্তান যদি পরোপকার করতে পারে, একদিন আপনার সন্তান নেতা হবে, বিশ্ববিখ্যাত হবে, মানুষ আপনার সন্তানকে সম্মান করবে, আল্লাহ নিজে তাকে সহযোগিতা করবে।
আপনার সন্তান উপকার করতে পারে, একদিন আপনার সন্তান নেতা হবে, বিশ্ববিখ্যাত হবে, মানুষ আপনার সন্তানকে সম্মান করবে, আল্লাহ নিজে তাকে সহযোগিতা করবে।
দুই নাম্বার হলো, সন্তানকে বিলাসিতা শিক্ষা দিবেন না, বিপদে ধৈর্যশীল হওয়া শিক্ষা দিবেন।
দুই নাম্বার হলো, সন্তানকে বিলাসিতা শিক্ষা দিবেন না, বিপদে ধৈর্যশীল হওয়া শিক্ষা দিবেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে থাকেন।
ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে থাকেন।
আল্লাহ নিজে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ নিজে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস
অবশ্যই তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করব, ভয় দিব, ক্ষুধা দিব, অভাব দিব, জানমাল ক্ষতি আর ফসলাদি বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করব।
অবশ্যই তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করব, ভয় দিব, ক্ষুধা দিব, অভাব দিব, জানমালের ক্ষতি আর ফসলাদি পরীক্ষা করব।
যদি বিপদের মধ্যে ধৈর্য দান করতে পারো, সুসংবাদ, আমি আল্লাহ তোমাদের সাথে আছি।
বিপদের মধ্যে ধৈর্য দান করতে পারো, সুসংবাদ, আল্লাহ তোমাদের সাথে আছি।
সন্তানকে ছোট্ট কালে বিলাসী জীবনযাপন শিক্ষা দিলে ওই সন্তান যদি ভবিষ্যতে কষ্ট করে, কোনো অভাবে পড়ে, তাহলে ওই সন্তানটা বহু কষ্ট পায়।
সন্তানকে ছোট্টকালে বিলাসী শিক্ষা দিলে ওই সন্তান যদি ভবিষ্যতে কষ্ট করে, অভাবে পড়ে, তাহলে ওই সন্তানটা বহু কষ্ট পায়।
এই জন্য বিপদ বিপদে ধৈর্যশীল হওয়া শিক্ষা দিবেন, তাহলে মানুষের বিপদ তার ধারণা হবে মানুষ কত কষ্টে আছে।
এই জন্য বিপদ ধৈর্যশীল হওয়া শিক্ষা দিবেন, তাহলে মানুষের বিপদ তার ধারণা হবে মানুষ কত কষ্ট।
ছোট্টকালে আপনার সন্তানকে সোনার চামিচ দিয়ে আপনি খাওয়ান, ছোট্টকালে আপনার সন্তানকে আপনি এমন বিলাসী জীবনযাপন দিছেন, ও কষ্ট কি বুঝেই না, তো দরিদ্র মানুষের দুঃখে দুঃখী হবে কিভাবে?
ছোট্টকালে আপনার সন্তানকে সোনার চামচ দিয়ে আপনি খাওয়ান, ছোট্টকালে আপনার সন্তানকে বিলাসী জীবন যাপন দিচ্ছেন, কষ্ট কি বুঝেই না, দরিদ্র মানুষের দুঃখে দুঃখী হবে কিভাবে?
এই জন্য সন্তানকে ধৈর্যশীল বানাতে হবে।
এই জন্য সন্তানকে ধৈর্যশীল বানাতে হবে।
সন্তানকে আপনি ধৈর্যশীলতা শিক্ষা দিবেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে শিক্ষা দিবেন।
সন্তানকে আপনি ধৈর্যশীলতা শিক্ষা দিবেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে শিক্ষা দিবেন।
তিন নম্বর, সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন।
তিন নম্বর, সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন।
শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শিখায় না।
শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীর কোন ধর্ম মানুষকে অন্যায় শিখায় না।
শুধু ইসলাম ধর্ম না, সব ধর্মই অন্যায় নিষেধ।
শুধু ইসলাম ধর্ম না, সব ধর্মই অন্যায় নিষেধ।
খ্রিস্টান ধর্ম বলেন হত্যা নিষেধ, মানুষকে কষ্ট দেওয়া নিষেধ, ধর্ষণ নিষেধ।
খ্রিস্টান ধর্ম বলেন হত্যা নিষেধ, মানুষকে কষ্ট দেওয়া নিষেধ, ধর্ষণ নিষেধ।
হিন্দু ধর্ম বলেন মানুষ হত্যা নিষেধ, ধর্ষণ করা নিষেধ, অবৈধ ইনকাম করা নিষেধ।
হিন্দু ধর্ম বলেন মানুষ হত্যা নিষেধ, ধর্ষণ করা নিষেধ, অবৈধ ইনকাম করা নিষেধ।
প্রতিটা ধর্মে মানুষকে অন্যায় শিখায় না, ন্যায় শিখায়।
প্রতিটা ধর্মে অন্যায় শিখায়, ন্যায় শিখায়।
এই জন্য আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করেন।
এই জন্য আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেন।
আপনি মুসলমান, আপনার সন্তানকে ইসলামিক পরিপূর্ণ জ্ঞান যদি আপনি দিতে পারেন, আপনার সন্তান কখনো অন্যায় করতে পারে না।
আপনি মুসলমান, আপনার সন্তানকে ইসলামিক পরিপূর্ণ জ্ঞান যদি আপনি দিতে পারেন, আপনার সন্তান কখনো অন্যায় করতে পারে না।
একটা হিন্দুও যদি তার সন্তানকে পরিপূর্ণ হিন্দু ধর্ম শিক্ষা দেওয়া অন্যায় করতে পারে না।
একটা হিন্দুও যদি তার সন্তানকে পরিপূর্ণ হিন্দু ধর্ম শিক্ষা দেওয়া অন্যায় করতে পারে না।
কারণ হিন্দু ধর্মের কোন গ্রন্থে আছে মানুষ হত্যা করতে হবে?
কারণ হিন্দু ধর্মের কোন গ্রন্থে আছে মানুষ হত্যা করতে হবে, হিন্দু ধর্মের কোন গ্রন্থে আছে ধর্ষণ করতে হবে, হিন্দু ধর্মের কোন গ্রন্থে আছে জোর জুলুম করতে হবে না।
হিন্দু ধর্মের কোন গ্রন্থে আছে ধর্ষণ করতে হবে? হিন্দু ধর্মের কোন গ্রন্থে আছে জোর জুলুম করতে হবে? না, পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ মানুষকে অন্যায় শিখায় না।
পৃথিবীর কোন ধর্মগ্রন্থ মানুষকে অন্যায় শিখায় না।
এই জন্য তিনটা জিনিস আপনার সন্তানকে শিক্ষা দেন।
এই জন্য তিনটা জিনিস আপনার সন্তানকে শিক্ষা দেন।
এই তিন জিনিস আপনার সন্তানকে শিক্ষা দিলে আপনার সন্তান বিশ্ববিখ্যাত হবে।
তিন জিনিস আপনার সন্তানকে শিক্ষা দিলে আপনার সন্তান বিশ্ববিখ্যাত হবে, আপনার সন্তানকে সেলুট করবে, সম্মান করবে, আপনার সন্তানের পাশে মানুষ এসে দাঁড়াবে।
আপনার সন্তানকে মানুষ স্যালুট করবে, সম্মান করবে, আপনার সন্তানের পাশে মানুষ এসে দাঁড়াবে। এই জন্য সন্তানদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের।
এই জন্য সন্তানদেরকে শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের।
কারণ পিতামাতা তার সন্তানকে ছোটকালে যা শিখাবে তার সন্তান তাই শিখবে।
কারণ পিতামাতা তার সন্তানকে যা শিখাবে তার সন্তান তাই শিখবে।
এটা বাস্তব।
এটা বাস্তব।
যেই পিতামাতা সন্তানকে অন্যায় শিখায়, এই সন্তান একদিন এই পিতামাতাকে কেয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমাকে জাহান্নামে দিবা, আগে তাকে ফালাও, তার বুকের উপরে পাড়ায় পাড়ায় জাহান্নামে দাও।
যেই পিতামাতা সন্তানকে অন্যায় শিখায়, এই সন্তান কিয়ামতের বলবে, আল্লাহ আমাকে জাহান্নামে দিবা, তাকে ফালাও, পাড়ায় পাড়ায় জাহান্নামে দাও।
সাধারণ জিনিস নয়। এই জন্য ভালো করে মনে রাখবেন, এই তিনটা জিনিস আপনার সন্তানকে শিক্ষা দিলে আপনার সন্তান সম্মানী হবে, দুনিয়াতেও আপনার সন্তান দামি হবে, পরকালেও আপনার সন্তান।
সাধারণ জিনিস নয়। এই জন্য ভালো করে মনে রাখবেন, তিনটা জিনিস আপনার সন্তানকে শিক্ষা দিলে আপনার সন্তান সম্মান হবে, দুনিয়াতে আপনার সন্তান।